আর কিছু যুবকের কথা আল্লাহ তাআলা কোরআনে কারীম উল্লেখ করেছেন। তাদের মধ্যে ওই সমস্ত যুবকরা যাদেরকে ধরে আনা হয়েছিল তারা যেন বাদশার মূর্তির পূজা করে, অথবা বাদশার যে দিন, আল্লাহর দিন ছেড়ে বাদশার দিনকে গ্রহণ করে, কিন্তু তারা গ্রহণ করেনি। আজকে আপনারা যারা সূরা কাহাফ পড়েছেন বা এই সপ্তাহে পড়েছেন, তারা অবশ্যই জেনেছেন আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা ছিল কিছু যুবক, তাদের রবের উপর ঈমান এনেছে, আমরা তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছি, তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছি। কিভাবে বাড়িয়ে দিয়েছে? ওয়ারাবাত ওয়াজিদনাহুম হুদা ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। তারা যখন বাদশার সামনে দাঁড়িয়েছিল, বিচারের মুখোমুখি হয়েছিল, তখন তাদের অন্তরকে ঈমানের শক্ত মজবুত প্যাচ দিয়ে বেঁধে দিয়েছি। ইয কামু ফাকালু, তারা স্পষ্ট বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। আমাদের রব তো আসমান এবং জমিনের রব, আর কারো ইবাদত করতে পারি না, আর কাউকে ডাকতে পারি না। সুতরাং যদি সেটা করে ফেলি, মুখ থেকে বের হয়, এতেই তো আমরা অনেক বড় ধরনের গুনার কাজ করব, অনেক আল্লাহ থেকে দূরে সরে যাব। এই কাজ আমরা করতে পারি না, এই কাজ আমরা করব না। এই সাতজন যুবকের কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমে লিখে রেখেছেন এবং তাদের কথা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন। তারা তাদের কথা কিয়ামত পর্যন্ত মানুষ আলোচনা করবে, কারণ তারা ঈমান উদ্দীপ্ত ছিলেন, ঈমান থেকে সরে যাওয়ার চিন্তা তারা করেননি। এরা আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র ছিল।